প্রতি বছরের মতো এবছরও জলপাইগুড়ি শহরের নেতাজি মডার্ন ক্লাবের পাঠাগারের মাঠে শুরু হয়েছে একুশতম বৈশাখী মেলা। যেই মেলাতে এবার বিশেষ আকর্ষণ হলো বিশালাকার নৌকা। সেই নৌকা উত্তরবঙ্গে প্রথম আধুনিক এই নৌকায় রাইডস করতে পারবেন আপনিও। বাংলাদেশের পণ্য থাকছে না এবছর, কিন্তু থাকছে বাচ্চাদের বিশেষ আকর্ষণ জয় রাইডস। থাকছে সব বয়সের মানুষদের জন্যই বিশেষ বিশেষ আকর্ষণ ও বিভিন্ন রাইডস। মহিলাদের জন্য ভারতীয় শাড়ির বিশেষ ব্যবস্থা থাকছে স্বল্প দামে। আধুনিক সম্ভার থাকবে এই মেলাতে। মেয়েদের জন্য থাকছে বিভিন্ন কিছু আকর্ষণীয় গহনার সম্ভার। তাই পরিবার নিয়ে উপভোগ করতে আজই চলে আসুন এই মেলাতে। শুরু হয়ে গেছে আপনার প্রিয় শহরের বৈশাখী মেলা। আপনার মনের মতো সামগ্রী কিনে নিয়ে যান এই মেলা থেকে।
সকল জলপাইগুড়িবাসীর জন্য আমার পক্ষ থেকে শুভেচ্ছা রইল। পয়লা বৈশাখ উপলক্ষে সাদর অভ্যন্তরণ আপনাদেরকে। আপনারা মেলায় আসুন, আনন্দ উপভোগ করুন।
এই মেলায় আমাদের হস্ত, চর্ম বা এবং বিভিন্ন রকম বস্ত্র এবং অ্যামিউজমেন্টের মধ্যে যেটা প্রথম জলপাইগুড়ি শহরে এলো সেটা হচ্ছে রেঞ্জার। এবং আমাদের নৌকাটাও দেখবেন জলপাইগুড়ি শহরের তো এই প্রথম, উত্তরবঙ্গেই প্রথম যে নৌকা আমাদের এসেছে এবার। উত্তরবঙ্গে আপনি কোনো মেলায় এই এত বড় নৌকা দেখতে পাবেন না। আমরা জলপাইগুড়ি শহরের লোকের মনোরঞ্জনের জন্য বিভিন্ন রকমভাবে প্রচেষ্টা রাখি এবং আমাদের জলপাইগুড়ির লোক আনন্দ পেলে আমরা আমাদের সাফল্য মনে করব। এবং আমার বিশ্বাস এবারের বৈশাখী মেলায় জলপাইগুড়ির লোক নতুন রূপে নতুন সাজে দেখতে পাবে।
মেলা আমাদের কাছে একটি উৎসব এবং এই উৎসব মানেই মিলন। এই মিলনের মাধ্যমেই আমাদের সৌভ্রাতৃত্ববোধ গড়ে ওঠে। বাংলা এবং বাঙালির কাছে বিভিন্ন উৎসব আমরা উৎসবের মধ্যে দিয়েই যাচ্ছি। আমাদের বাংলার সৃষ্টি, ঐতিহ্য, কালচার এবং এই সংস্কৃতিকে আমরা টিকিয়ে রাখব, আমরা টিকিয়ে রাখব এবং আমরাই এর ধারক এবং বাহক হয়ে আমরা এই উৎসবগুলিকে এগিয়ে নিয়ে যাব।